নমস্কার। ধন্য বামপন্থী এবং ধন্য বুদ্ধিজীবী, আজ পর্যন্ত চৈতন্যদেবের মূল্যায়ন করতে গিয়ে তারা একটি কথাও বললেন না, অথচ তারা যে মত ও পথের অনুসারী, সেই মার্কস, কার্ল মার্কস আজ থেকে প্রায় 150 বছর আগে বলেছিলেন চৈতন্যদেব জাতপাতের বিরুদ্ধে লড়াই করা একজন সংগ্রামী মানুষ এবং তিনি প্রথম যে বিদ্রোহ করেছিলেন রাজশক্তির বিরুদ্ধে তাকে জানিয়েছিলেন কুর্নিশ এবং তাকে সাম্যবাদের অন্যতম প্রবক্তা রূপে স্বীকৃতি দিয়েছিলেন। অথচ তাদের যারা অনুগামী তারা কি মার্ক্সবাদী না সাম্যবাদী না সমাজতান্ত্রিক চিন্তাভাবনার অনুসারী? কারণ তাদের চোখে চৈতন্যদেবের অবদান চোখেই পড়ে না। তাদের বিচারধারায় চৈতন্যদেবের সামাজিক আন্দোলন তা আজ পর্যন্ত ধরা পড়ল না। আশ্চর্য ব্যাপার সত্যি কথাই যে ডিএল রায়ের নাটকে যে আলেকজান্ডার বলেছিলেন, সেকেন্দার শাহ বলেছিলেন, ধন্য সেলুকাস বিচিত্র এই দেশ। বাস্তবিক এই বামপন্থীরা একদিন সগর্বে বলতেন, তোমার নাম আমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম, বা চীনের চেয়ারম্যান হ্যাঁ আমাদের চেয়ারম্যান। তো এই যে বামপন্থা এবং উগ্র বামপন্থীরা, তারা চৈতন্যদেবকে শুধু একজন বৈষ্ণব ধর্মগুরু বা ভক্তি আন্দোলনের একজন নেতা বলে আর কিছু ভাবতে পারেন না। পারেন না তার একটাই কারণ, তাদের চিন্তা শক্তির দৈন্য এবং পাঠানুশীলনের আলস্য। অথচ এই আমরা যখন ওড়িশায় যাই তখন দেখে অবাক হয়ে যাই যে তাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চৈতন্যদেবকে নিয়ে যে গবেষণা চলেছে, চৈতন্যদেবের সামাজিক আন্দোলন নিয়ে যে গবেষণা চলছে, তা এক কথায় অনবদ্য। আমরা বাংলায় বসে সেই সমস্ত ক্রিয়াকলাপের কোনো খবরই রাখি না। যে কার্ল মার্কস একদিন চৈতন্যদেবকে রিফর্মার বলেছিলেন, কেন বলেছিলেন? কোনো বামপন্থী বুদ্ধিজীবী আমাদের এই বাংলায় সে প্রশ্ন কি তুলেছেন কোনোদিন? আমরা কিন্তু এটা সগর্বে বলতে পারি যে যারা তথাকথিত বামপন্থী বুদ্ধিজীবী নন, তাদের অনেকেই চৈতন্যদেবকে প্রথম কমিউনিস্ট বলে আখ্যায়িত করেছেন। অবশ্য কমিউনিস্ট এই শব্দটি যে সময় থেকে সৃষ্টি হয়েছে সেই রুশ বিপ্লব, তার অন্তত 200 বছর আগে চৈতন্যদেব তার এই সমাজ বিপ্লব, তার এই সাম্যবাদী আন্দোলন যেভাবে প্রবর্তনা করেছিলেন এবং পরিচালনা করেছিলেন, তাকে ওয়ান ম্যান আর্মি বলেই আমরা স্যালুট জানাতে পারি। এবং এই যে পরিচয়, এই পরিচয় কিন্তু আমাদের বাংলাদেশেরই চৈতন্য লীলার ব্যাস রূপে আখ্যায়িত বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত গ্রন্থ থেকেই পাওয়া যায়। এই যে কাজী দলন, বৃন্দাবন দাস যে কাজী দলনের কথা বলেছেন, কীর্তন নিষেধাজ্ঞার বিরুদ্ধে যে সংগ্রাম চৈতন্যদেব করেছিলেন তাকে কাজী দলন রূপে আখ্যায়িত করা হচ্ছে। সেই কাজী দলনের যে বিস্তৃত বিবরণ চৈতন্য ভাগবত গ্রন্থে পাওয়া যায়, যেভাবে নিরস্ত্র হয়েও সশস্ত্র বিপ্লবীদের মতো সংঘবদ্ধ আক্রমণ করে কাজীকে বশীভূত করেছিলেন, কাজীকে নতজানু করেছিলেন, তাকে শত সহস্র সালাম জানাতে হয় তার সেই আন্দোলনকে। তখনও কিন্তু তিনি শ্রী চৈতন্য নন, তিনি গৌরাঙ্গ অধ্যাপনা করেন, কিন্তু আর পাঁচজন সাধারণ পঞ্চপাশক মানুষের মতো তিনিও ওই ধর্মকর্ম ইত্যাদিতে ব্যাপৃত ছিলেন। কোনো সচেতন বামপন্থার চিন্তা হয়তো তার মধ্যে ছিল না, কিন্তু যেটা ছিল সেটা ছিল মানব প্রেম এবং ওই বর্ণশ্রম বিরোধী যে চিন্তা চৈতন্য, তার একটা প্রগাঢ় সত্য তার মনের মধ্যে আঁকা হয়ে গিয়েছিল। তিনি তখন দেখছিলেন যে দলে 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 মানুষ ধর্মান্তরিত হয়ে রাজশক্তির আকর্ষণে ও প্রলোভনে ইসলাম ধর্ম গ্রহণ করছেন, বিশেষত সমাজের নিচের তলায় থাকা সোকল্ড শূদ্ররা বা যারা একেবারে অর্থনৈতিকভাবে, শিক্ষাগতভাবে যারা সমাজের নিচের তলায় পড়ে আছেন, সেই সমস্ত মানুষ দলে দলে ধর্মান্তরিত হয়ে সনাতন ধর্মকে ক্ষীণতনু করে তুলছেন। অধ্যাপনা ছেড়ে তিনি নেমে এলেন পথে। এই মানুষগুলোকে কি করে ফেরাতে হবে, কি করে রোধ করা যাবে এই দলবদল, এই যে ধর্মবদল। তো সেই কারণে তিনি নিত্যানন্দের প্রবর্তনায় একদিন সংকীর্তন মন্ত্রে জনগণকে উজ্জীবিত করতে চাইলেন। আসলে সঙ্গীতের আকর্ষণ তো সবার কাছেই অত্যন্ত প্রিয়। কাজে সেই সঙ্গীত দিয়ে মানুষের চিত্তকে বশ করা এবং মানুষকে যোগ্য সম্মান দেওয়া, তার যোগ্যতা অনুযায়ী তাকে স্বীকৃতি দেওয়া, এটাই হলো প্রকৃত যে বামপন্থা। যখন বামপন্থীরা আবির্ভূত হননি, ফরাসি বিপ্লব বা রুশ বিপ্লব কিছুই হয়নি, তখন কিন্তু চৈতন্যদেব বা গৌরাঙ্গদেব এই নবদ্বীপ ধামেই কাজী দলনের নামে যে অভিযান করেছিলেন কীর্তন নিষেধাজ্ঞার বিরুদ্ধে, তা আজও প্রথম ভারতীয় প্রজাতান্ত্রিক যে প্রতিহত করার শক্তিকে প্রদর্শিত করেছিল, তা ইতিহাসের পাতায় অক্ষয় হয়ে রয়েছে। কিন্তু এ যুগের যে বামপন্থী যারা বুদ্ধিজীবী বলে নিজেদের গর্ব করেন, তারা তার খবরও রাখেন না। যেমন মার্কস কি বলেছিলেন, অনুগামী হয়েও তাদের খবর রাখেন না, ঠিক তেমনই এই কাজী দলন অভিযানে তিনি যেভাবে এই গৌরাঙ্গ তার অনুগত বাহিনীকে সজ্জিত করেছিলেন, তা ভাবলে অবাক হয়ে যেতে হয়। বৃন্দাবন দাস তার অসাধারণ বর্ণনা দিয়েছেন যে তিনটি দলে বিভক্ত হয়ে একদিকে অদ্বৈত, অন্যদিকে হরিদাস ঠাকুর বা যবন হরিদাস, তাদেরকে দুই পাশ থেকে রেখে মধ্যিখানে তিনি এবং নিত্যানন্দ সহ যে অভিযান করেছিলেন, যে ত্রিফলা আক্রমণ করেছিলেন, এবং তার ফলশ্রুতিতে তৎকালীন চাঁদ কাজীর যে গৃহ, তাকে যেভাবে আক্রান্ত করা হয়েছিল, লণ্ডভণ্ড করে দেওয়া হয়েছিল, চুরমার করে দেওয়া হয়েছিল, এবং কাজীকে নেমে এসে সন্ধি স্থাপন করতে হয়েছিল। এ তো ইতিহাস। এই ইতিহাস বোধহয় সোকল্ড বামপন্থীরা জানেন না, বুদ্ধিজীবীরা জানলেও উপেক্ষা করেন। তো এই দুঃখ কিন্তু গৌরাঙ্গকে বুকে চেপেই সন্ন্যাস নিতে হয়েছিল, অকাল সন্ন্যাস। মাত্র 24 বছর বয়সে তিনি সংসার ত্যাগ করে সন্ন্যাস যে নিয়েছিলেন, তার কারণ হলো সন্ন্যাসীরে আর কেউ না করে প্রহার, সন্ন্যাসীরে সকলেই করে নমস্কার। এই বোধ এবং বৃত্তি থেকে তিনি বাংলার মাটি ছেড়ে চলে গিয়েছিলেন পার্শ্ববর্তী রাজ্য ওড়িশায়, যেখানকার তৎকালীন শাসক ছিলেন প্রতাপরুদ্র, যিনি সনাতনী। কিন্তু সেই মাটিতেও তাকে সাদরে বরণ করে নেওয়া হয়নি। এক যবন রাজ্য থেকে আগত সন্ন্যাসীকে সন্দেহের চোখেই দেখা হয়েছিল। কিন্তু তার পিতৃপুরুষের নিবাস ওই দ্বাদশ শতকে কনৌজ থেকে আগত রাজা যযাতির আমন্ত্রণে এই চৈতন্যের পূর্বপুরুষেরা যে শাক্ততীর্থ বিরজা ধামে যজ্ঞপুর বা যাজপুরে এসে উপনীত হয়েছিলেন অশ্বমেধ যজ্ঞ উপলক্ষে, তার সেই পূর্বপুরুষের স্মৃতি তার মনে ছিল। কাজেই তিনি ওড়িশার পথে জগন্নাথ দেবের রথযাত্রা, যেখানে ধনী নির্ধন উচ্চ নিচ ভেদ নেই, সেই যাত্রা পথে যাজপুরে এসে থেমেছিলেন। এই সেই পুণ্যভূমি যেখানে তার পূর্বপুরুষেরা একদা অশ্বমেধ যজ্ঞের অন্যতম ঋত্বিক রূপে যযাতির আমন্ত্রণ রক্ষা করেছিলেন। সেখানে শক্তি দেবী বিরজা তিনি অধিষ্ঠান করছেন বৈতরণী নদী তীরে। সেখান থেকে তিনি ধীরে ধীরে অগ্রসর হয়েছিলেন 18 নালা পার হয়ে জগন্নাথ ধামের উদ্দেশ্যে, এবং তার চিন্তায় ভাবনায় জাগরণে যে জগন্নাথ জগতের নাথ, সকলের অত্যন্ত প্রিয় আরাধ্য দেবতা, তাকে তিনি তার আবেগ চেপে না ধরে রাখতে পেরে আলিঙ্গনাবদ্ধ করেছিলেন এবং যথারীতি তার ফল ফলেছিল। পাণ্ডা এবং প্রতিহারীরা তাকে প্রহার এবং নিগ্রহে জর্জরিত করেছিল। ভাগ্যক্রমে সেদিন বাসুদেব সার্বভৌম, যিনি নবদ্বীপ থেকে আগত পণ্ডিত, ওই মন্দিরে উপস্থিত ছিলেন প্রধান পুরোহিত রূপে, তাকে তিনি তার দৃষ্টিতে অবাক হয়ে দেখেন এই জগন্নাথ মিশ্রের পুত্র অকাল সন্ন্যাস নিয়ে জগন্নাথ দেবকে আলিঙ্গন করে প্রহারে, পাণ্ডা এবং পুরোহিতদের প্রহারে অচেতন হয়ে রয়েছেন। তিনি তাড়াতাড়ি সকলকে নিরস্ত্র করে চৈতন্য সম্পাদন করেছিলেন। এও বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত গ্রন্থে আছে। কিন্তু যেটা নেই, যে জীবনের শেষ 18টি বছর তিনি কিভাবে ওড়িশার পথে প্রান্তরে এই নগর সংকীর্তনের মাধ্যমে সনাতন ধর্মকে আরো বেশি জনচিত্তগ্রাহী করে তুলেছিলেন। বস্তুতপক্ষে আমরা ওই কলিঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর বসন্ত কুমার মল্লিকের সান্নিধ্যে যখন আসি এবং তার লেখা একখানি বই আমাদের হাতে আসে, ওই Paradigms of Dissent and Protest, মিডিয়েভেল এজের এই যে ডিসেন্ট এবং প্রোটেস্ট, এ কিন্তু চৈতন্যদেবের আগমনের পূর্ব হতেই ওড়িশা ধামে চলছিল। এই উড়িষ্যায় যারা বাস্তবিক সমাজের নিচের তলায় পড়ে থাকা মানুষ, সকল শূদ্ররা, তারা কিন্তু স্বতন্ত্র অস্তিত্ব নিয়ে তাদের রামায়ণ এবং মহাভারত রচনা করেছিল। আমরা এই সূত্রে সারলা দাসের যে মহাভারত এবং জগন্নাথ, অতিবড়ি জগন্নাথ, তার যে রামায়ণ, এগুলি কিন্তু চৈতন্যদেবের ওড়িশায় পদার্পণের আগেই রচিত হয়েছিল। জগন্নাথ ব্রাহ্মণ হলেও আর যে চারজন তার সহযোগী ছিলেন, যারা পরবর্তীকালে চৈতন্য সখারূপে চিহ্নিত হয়েছিলেন, সেই জগন্নাথ ছাড়া বলরাম, যশবন্ত, শিশু অনন্ত এবং অচ্যুতানন্দ, এরা সকলেই কিন্তু তৎকালে শূদ্র আন্দোলন যেটা চলছিল, শূদ্র মুনিরূপে তারা আখ্যাত ছিলেন। এরা তথাকথিত বৈষ্ণব ছিলেন না। আর বলে রাখা ভালো, চৈতন্যদেবকেও বৈষ্ণবীয় সম্প্রদায়রা লুট করে নিয়েছিলেন। পঞ্চোপাসক একজন সনাতনী মানুষ, যিনি বিরজা দেবীকেও প্রণতি জানিয়েছেন, ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দিরের লিঙ্গরাজকে প্রণতি জানিয়েছেন, কোনারকের সূর্য মন্দিরের সূর্য দেবতাকে প্রণতি জানিয়েছেন, এমনকি বটগণেশ তাকে প্রণতি জানিয়েছেন, শ্রদ্ধা জানিয়েছেন। এই পঞ্চোপাসককে শুধু বৈষ্ণব কুলে জন্মানোর অপরাধে বৈষ্ণব পরিবারের সন্তান হিসেবে পরবর্তীকালে বৈষ্ণব অনুগামীরা তাকে লুট করে নিয়ে ব্যবসা শুরু করেছিল। ব্যবসা কিসের? ধর্মের ব্যবসা। কার্ল মার্কস যাকে জনগণের আফিং রূপে চিহ্নিত করেছিলেন, সেই আফিংয়ের নেশায় বুঁদ করে রেখেছিলেন সাধারণ মানুষকে। অথচ চৈতন্যদেবের আদর্শ তৃণাদপি সুনীচেন তররিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। অর্থাৎ ডক্টর ক্ষুদিরাম দাস যে বলছেন তার বৈষ্ণব রস প্রকাশ গ্রন্থে, আমি জানি না কজন বামপন্থী বুদ্ধিজীবী এ গ্রন্থ অধ্যয়ন করে, যেখানে এই শিক্ষাষ্টকের যে তৃতীয় শ্লোকের ব্যাখ্যা উনি দিচ্ছেন, যে যারা সমাজে তৃণের চেয়ে অধম হয়ে আছে, তরুর চেয়ে বা বৃক্ষের চেয়ে সহিষ্ণু হয়ে আছে, সে অমানি অভাগত জন, তাদেরকে বরণ করে টেনে নিতে হবে কীর্তনের মাধ্যমে, তাদেরকে হরির নামে এক ছত্রতলে সমবেত করতে হবে। এ দর্শন, একে গ্রহণ করার শক্তি তৎকালীন যারা পণ্ডিত তাদের তো ছিলই না, এবং ব্রাহ্মণ যারা তাদের তো না থাকারই কথা। কিন্তু এই ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে প্রথম প্রোটেস্ট্যান্ট রূপে, প্রথম বিদ্রোহী রূপে চৈতন্যদেব এই শূদ্র সাধারণকে সঙ্গে নিয়ে যে আন্দোলন করেছিলেন তা কিন্তু ওই ওড়িশার নানা গ্রন্থে বিধৃত হয়ে আছে। এখানকার বামপন্থীরা কি খবর রাখেন? রাখেন না। রাখলে তারা চৈতন্যদেবকে প্রথম কার্ল মার্কসের অন্তত 350 বছর আগে জন্মানো প্রথম সমাজতান্ত্রিক নেতা এবং সাম্যবাদী নেতা রূপে স্বীকৃতি দিতেন। ধিক সেই বামপন্থীদের যারা নিজেদের বুদ্ধিজীবী বলেন, নিজেদের সাম্যবাদী বলেন, নিজেদের সমাজতান্ত্রিক চিন্তা চৈতন্যের শরিক মনে করেন, তারা চৈতন্যদেবের সমাজ আন্দোলনের কোনো খবরই রাখেন না। তারা মনে করেন ইনি মধ্যযুগের একজন ধর্মগুরু মাত্র। আমরা আশ্চর্য হয়ে যাই, যে আলোচনা ওড়িশায় হয়, যে আলোচনা তথাকথিত যে নিম্নবর্গীয় সমাজের মধ্যে প্রবর্তিত হয়, আলোচিত হয়, তার খবর কিন্তু বামপন্থীরা রাখেন না। জলদর্শী বলে একটি পত্রিকায় একজন বুদ্ধিজীবী, তার নাম শ্রী সূর্যকান্ত মাহাতো, তিনি দেখিয়েছেন যে কিভাবে যে বৃন্দাবনের পথ মনে করে ঝাড়িখণ্ড অর্থাৎ কটক থেকে সোজা ঢেঙ্কানল হয়ে যে ময়ূরভঞ্জ এবং বারিপদা হয়ে যে কেওনঝাড়ের জঙ্গল পথ, যেখানে পাঁচ পরগনিয়া, সেখানকার বুরুন্ডু, তাহে, মাহে প্রভৃতি জনজাতি গোষ্ঠীর মধ্যে চৈতন্যদেবের কি জনপ্রিয়তা ছিল, সেখানে চৈতন্য সরোবর বা চৈতন্যতলা ইত্যাদি স্থানগুলি বিস্মৃতির অতলে হয়তো চলে গিয়েছে, কিন্তু একজন পরিশ্রমী গবেষক শ্রীযুক্ত সুহৃদ কুমার ভৌমিক তিনি সেই সত্য অন্বেষণ করে এনেছেন। একদা যেমন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সুখময় মুখোপাধ্যায় যে চৈতন্য গমন পথ জয়ানন্দ বর্ণনা করেছেন, সেই গমন পথ ধরে উড়িষ্যায় উপনীত হয়েছিলেন। ঠিক তেমনই এই সুহৃদ কুমার ভৌমিক ওই ঝাড়িখণ্ড, অর্থাৎ যে কটক থেকে পশ্চিম দিকে সম্বলপুর হয়ে যে বনাঞ্চল, সেই বনাঞ্চল ধরে সোজা হাজারিবাগ রাজরাপ্পা হয়ে উপনীত হয়েছিলেন একদা চৈতন্যদেব। তার উদ্দেশ্য ছিল গয়ায় বা বৃন্দাবনে যাওয়ার, কিন্তু ওই অরণ্যের মধ্যে আদিবাসী জনগণের মধ্যে তিনি তার সুমধুর কণ্ঠে যে গান বাজনা ওই অন্তজ, সোকল্ড অন্তজ মানুষদের শুনিয়েছিলেন, তাদের আপনজন হয়ে উঠেছিলেন। আমাদের এখানকার বামপন্থীরা কি তাদের খবর রাখেন? কিসে তাদের বুদ্ধির বড়াই? তারা কিন্তু চৈতন্যদেবকে ধর্মের আঙিনা থেকে বের করে আনতে পারেননি। একদা যে মানুষটি লুণ্ঠিত হয়ে গেলেন, যাকে নিয়ে ব্যবসা শুরু হলো, তাকে সেদিনকেও রক্ষা করার কেউ ছিল না। চৈতন্যদেব অত্যন্ত বিরক্ত হয়ে উৎকলীদের আপন হয়েছিলেন, গৌড়ীয়দের আপনজন হননি, তাদেরকে তিনি পরিত্যাগ করেছিলেন। নানাভাবে অদ্বৈত এবং নিত্যানন্দকে দায়িত্ব দিয়ে কেবলমাত্র গদাধরকে সঙ্গী করে তিনি উড়িষ্যার পথে প্রান্তরে নগর কীর্তনের মাধ্যমে, নাম কীর্তনের মাধ্যমে জেনে জনজাগরণ, যে জনজোয়ার এনেছিলেন, তার ঢেউ কিন্তু জগন্নাথ মন্দির পর্যন্ত প্রবাহিত হয়েছিল। কাজেই তিনি যদি খুন হয়ে যান ব্রাহ্মণদের হাতে, পাণ্ডাদের হাতে, তাতে আশ্চর্যের কি আছে? যিনি প্রতিবাদী, যিনি শূদ্রদের আপনজন ভাবেন, তিনি তো ব্রাহ্মণ পুরোহিতদের, ব্রাহ্মণ্যবাদীদের, যারা প্রকৃত ব্রাহ্মণ কখনোই নন, তাদের চক্ষুশূল হবেনি। আজকে যদি নেট দুনিয়ায় যাওয়া যায়, তো চৈতন্যদেব সম্পর্কে সার্চ করলে চৈতন্যদেবের মৃত্যু রহস্য নিয়েই দেখা যাবে হাজার হাজার ইউটিউবার তাদের দৃষ্টিভঙ্গি থেকে চৈতন্যদেবের খুন হওয়া, বিশেষত ডক্টর জয়দেব মুখোপাধ্যায় যখন আনন্দময়ী মায়ের আশ্রমে 1995 সালে 17ই জুলাই খুন হয়ে গেলেন, সেই থেকে তারা মনে করেছেন যে কাহা গেলে তোমা পাই গ্রন্থের রচনাকার যেমন চৈতন্যের পুরীতে খুন হয়ে যাওয়ার রহস্য ভেদ করতে গিয়ে খুন হয়েছিলেন এবং 2000 সালের 15ই জুন যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দুখানি কঙ্কাল আবিষ্কার করেছিল পুরীর ওই জগন্নাথ মন্দির থেকে, সেই দুখানির একখানি 6 ফুট দীর্ঘ মানুষ, তাকে চৈতন্যদেব বলে চিহ্নিত করতে চেয়েছেন এবং অপেক্ষাকৃত খাটো মানুষটিকে স্বরূপ দামোদর রূপে বর্ণনা করতে চেয়েছিলেন। বলে রাখা ভালো যে স্বরূপ দামোদরের কর্চা, যিনি চৈতন্যদেবের নিত্য সহচর ছিলেন, সেখানেই চৈতন্যদেবের সঙ্গে সঙ্গেই বিলুপ্ত হয়ে যায়। কিন্তু মাধব পট্টনায়ক, উড়িষ্যার কবি, যিনি ভবানন্দ গৃহে অর্থাৎ রায় রামানন্দের পিতার গৃহে আশ্রয় পেয়েছিলেন এবং রামানন্দের সঙ্গী হয়েছিলেন, দরিদ্র এই মানুষটি রামানন্দের শিক্ষা দীক্ষায় চৈতন্যর প্রত্যক্ষদর্শী হিসেবে যা দেখেছিলেন তা তার গুরু রায় রামানন্দ 1535 খ্রিস্টাব্দে মারা যাওয়ার পর গ্রন্থাগারে প্রকাশ করেছিলেন। তার 2 বছর আগেই চৈতন্যদেবের অন্তর্ধান ঘটেছিল। সে এক স্বতন্ত্র ইতিহাস, আমরা হয়তো তার কথা অন্য সূত্রে বলেছি এবং বলবো, কিন্তু আমাদের আশ্চর্য লাগে যে যারা সেই বামপন্থী বুদ্ধিজীবী বলে, যারা মার্ক্সকে তাদের বুকের মধ্যে রেখেছেন, চে গুয়েভারাকে রেখেছেন, ফিদেল কাস্ত্রোকে রেখেছেন বা মাও জে দংকে রেখেছেন, তারা কিন্তু চৈতন্যদেবকে তাদের এই সাম্যবাদী যাত্রার সমাজতান্ত্রিক আন্দোলনের পথিকৃৎ রূপে আজ পর্যন্ত স্বীকৃতি দিলেন না। তাকে ওই বৈষ্ণবীয় যে ভক্তি সাধক রূপেই ধর্ম ব্যাপারীদের কারাগারেই বন্দী করে রাখলেন। তার মুক্তির চেষ্টায় একবারও সচেষ্ট হলেন না। আসলে সত্যি কথায় বামপন্থীরা বহুরূপী। একদা তারাই নেতাজিকে ভারত বিদ্বেষী রূপে আখ্যায়িত করেছিলেন। তিনি যে অক্ষশক্তির সাহায্যে ভারতবর্ষের স্বাধীনতা আনতে চেয়েছিলেন, তাতে তারা সঙ্গ দেননি, বরং তাদেরকে ব্রিটিশদের হাতে তার অনুগামীদের ধরিয়ে দিয়েছিলেন। পরবর্তীকালে অবশ্য বামপন্থী মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন যে আমরা ক্ষমা প্রার্থী যে জ্যোতি বসুর সেই উক্তি আজও চিরস্মরণীয়, আমাদের নেতাজির মূল্যায়নে ভুল হয়েছিল, কিন্তু চৈতন্যদেবের মূল্যায়ন কিন্তু আজ পর্যন্ত হয়নি। এ ভুল কোন বামপন্থী নেতা বা বুদ্ধিজীবী স্বীকার করে তাদের এই এত বছরের অন্যায় এবং ভুলকে স্বীকার করে ক্ষমা চাইবেন? এটাই আজকে আমাদের প্রশ্ন। এই প্রশ্ন নিয়ে আমরা এই এপিসোডটি শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।